lau এমনই একটি সবজি যেটা আমরা দু থেকে তিন রকমভাবেই বানাই, কিন্তু এইভাবে ছোলার ডাল দিয়ে একবার lau বানিয়ে দেখুন, এটা আপনাদের একদম প্রিয় সবজি হয়ে যাবে। আর এটা এতই টেস্টি হয় যে আপনারা একবার যদি এটা বানান আপনাদের বারবার ইচ্ছা হবে এই সবজি বানাতে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে একটা ছোটো সাইজের lau নিয়েছি আর লাউটার খোসাটা ফেলে ছোট ছোট টুকরো করে কেটে নেব। lau কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় চায়ের কাপের হাফ কাপ। তো ডালটা তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই ডালটা প্রথমে প্রেশার কুকার দিয়ে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, একটু গোটা ভাব থাকবে, সেদ্ধ হবে অথচ একটু গোটা ভাবও থাকবে। তো হাফ গ্লাস জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম ছোটো হাফ চামচ, আর অল্প হলুদও দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা লাগিয়ে এটাকে আমি হাই ফ্লেমে তিন থেকে চারটে সিটি দেব। তো গ্যাস অন করে বসিয়ে দিচ্ছি প্রেশার কুকার। খুব বেশি ডালটাকে গলাবো না, একটু গোটা ভাব থাকবে। হাই ফ্লেমে এখন সিটি দিয়ে নিচ্ছি। চারটে সিটি দিয়ে আমি অফ করে এখন রেখে দিচ্ছি। আর এদিকে কাঁচা লঙ্কা আর আদা আমি একটু থেতো করে নিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর ছোটো দু টুকরো আদা দিয়ে দিচ্ছি, একসাথেই দুটো থেতো করে নিচ্ছি। বেটে দেওয়ার থেকে এইভাবে যদি থেতো করে দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। তো এটা থেতো করে নিলাম। কড়াই বসিয়ে এবার কড়াইতে চার চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা তেজপাতা। তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কাও ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো হাফ চামচ গোটা জিরে। জিরেটাও একটু ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দেব যে আদা আর কাঁচা লঙ্কা একসাথে থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এক মিনিট লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব এটা। আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। তো একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায় তাই ছোটো হাফ চামচ লবণও দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেম কমিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি আর ততক্ষণ আমি দেখে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তো এখন ঢাকা দিয়ে রাখছি। কুকারের গ্যাস পুরো বেরিয়ে গেছে, ঢাকনাটা এখন খুলে দেখে নিচ্ছি।
ডাল কিন্তু খুব বেশি আমি গলাইনি, একটু গোটা ভাব আছে, সেদ্ধ হয়েছে অথচ গোটাও আছে। তো এটাকে আরও একটু সময় ধরে এটাকে রান্না করে নিতে হবে লাউয়ের সাথে, তাই খুব একটা বেশি আমি এটাকে সেদ্ধ করলাম না। আর এই রান্নাতে ডালটা একটু গোটা ভাব থাকলে খেতে ভালো লাগবে, সেদ্ধ হবে আবার গোটাও থাকবে একটু। তো ঢাকনা খুলে এখন দেখে নিচ্ছি, দেখুন টমেটো কিন্তু পুরো গলে গেছে। তো এইভাবে একটু খুন্তিতে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোটো এক চামচ জিরের গুঁড়ো, ছোটো এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ, ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাউতে আমরা গরম মশলাটা ব্যবহার করি না অনেকেই, কিন্তু গরম মশলা দিলে কিন্তু এর স্বাদটা আলাদাই হয়, খুব ভালো হয় খেতে। তো সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। তো এইভাবেই এক থেকে দেড় মিনিট মশলাটা একটু কষিয়ে নিতে হবে। তো সমস্ত কিছু আমি একসাথে কষিয়ে নিলাম। এবার যে লাউ কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। মশলার সাথে লাউ ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে এখন রান্নাটা করে নিতে হবে। লাউ কেটে নেওয়ার পর দেখে মনে হয় অনেকটাই, কিন্তু যখন এটা রান্না করা হয় তখন কিন্তু জল ছেড়ে অনেকটাই কমে যায়। আর এর মধ্যে আমি আলাদা করে জল দেবো না, লাউ থেকে জল ছাড়বে, সেই জলেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। লবণ কিন্তু আমি আগে দিইনি, শুধু টমেটোটা সফট হওয়ার জন্য সামান্য লবণ দিয়েছিলাম। এখন লাউয়ের জন্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো এখানে ছোটো প্রায় হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে লাউয়ের সাথে মিক্স করে নেব আর এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে হতে দেব। তো লবণ দিয়ে ভালো করে লাউয়ের সাথে মিক্স করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে লাউটা সেদ্ধ হতে দেবো। এখন প্রায় দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম এইভাবে, আর লাউ থেকে কিন্তু জল ছেড়েছে অনেকটাই। আরও দু মিনিট ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নিলাম। লাউ কিন্তু এখনও সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ হয়েছে। তো এখন আমি যে ডালটা কুকারে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটাও দিয়ে দেবো, আর সাথে যে জলটা ছিল সেটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে আরও পনেরো মিনিটের মতো রান্না করে নেব, বা যতক্ষণ না পর্যন্ত ডাল আর লাউ ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। ছোলার ডাল এমনিতে সেদ্ধ হতে একটু সময়টা বেশি লাগে, তাই আলাদা করে আমি কুকারে সেদ্ধ করে নিলাম। এতে রান্নাটা করতে সময়টা একটু কম লাগবে। আর যদি আপনারা ডাল আলাদা করে সেদ্ধ করতে না চান তাহলে আপনারা মশলার সাথে ভিজিয়ে নেওয়া ডালটা একটু কষিয়ে নেবেন, তারপর লাউয়ের সাথে এটা রান্না করে নেবেন। সেক্ষেত্রে রান্নাটা করতে একটু সময়টা বেশি লাগবে। তো আমি প্রায় পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম এইভাবে। এবার নাড়াচাড়া করে নিচ্ছি, আর মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম।
তো এখন দেখে নিচ্ছি লাউ সেদ্ধ হয়েছে কিনা, আর তেজপাতা আমি তুলে ফেলে দিচ্ছি। লাউ তো পুরো সেদ্ধ হয়ে গেছে, আর ডাল তো আমি আগেই হাফ সেদ্ধ করে নিয়েছিলাম, এখন দেখে নিচ্ছি। এখন কিন্তু এটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো একটু গোটা ভাব থাকলে এটা খেতে ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, নিরামিষের দিনে এটা আপনারা বানিয়ে নিতে পারেন বা যে কোনো দিনেই আপনারা বানিয়ে নিতে পারেন। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে এটা খেতে ভালো লাগবে। আর সবশেষে এর মধ্যে অল্প ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। ধনে পাতা দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো আসে। আর যেহেতু নিরামিষ রান্না, চাইলে আপনারা সামান্য চিনি আর অল্প ঘিও অ্যাড করতে পারেন। লাউ আর ছোলার ডাল যেহেতু আছে, আর ঘি দিলে কিন্তু খুব ভালো লাগবে এটা খেতে। আমি আজকে দিচ্ছি না ঘিটা। তো আশা করছি আমার আজকের এই নিরামিষ রেসিপি আপনাদের দেখে ভালো লাগবে। ভালো লাগলে আপনারাও এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের এটা একদম প্রিয় সবজি হয়ে যাবে। আর আমার আজকের রেসিপি দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।